হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো সজনে ডাঁটার টক ডাঁটা কাঁচা আম দিয়ে। তো চলো দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমি ডাঁটাটা কেটে ধুয়ে নিয়েছি। এবার ডাঁটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর ডাঁটাটা আমি একটু ভালো করে তেলে কষিয়ে নেব। তারপরে দিলাম হলুদ, লবণ, আর তোমাদের দেখিয়ে দিয়েছি কাঁচা আম আর সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা যেটা বেটে দেবো। এই দেখো কাঁচা আম দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিয়ে দিলাম আখের গুড়, তারপরে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখলাম ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। তারপর নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো আমার সজনে ডাঁটা টক ডাঁটা তৈরি আর কাঁচা আম দিয়ে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে খেতে। আর কি সুন্দর হয়েছে দেখো। আর তোমাদের ভালো লাগলে তোমরাও এইভাবে বানিয়ে।